আলটিমেটলি এটা একটা আহ, মানে শো বিজনেস, মানে বিজনেস যেখানে টাকা পয়সার লেনদেন তো থাকবেই। সো অবশ্যই box office is very important.
প্রচুর যাদবপুরের এক্স ইউনিভার্সিটি এক্স স্টুডেন্ট যারা আমাদেরকে ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছে, আমাদের ভালো কথা বলেছে। তার মধ্যে কেউ কেউ আমাদের নামে হয়তো লিগাল স্টেপ নিয়েছে, বাট আমরা তাদের সঙ্গে লিগালি কথা বলবো আর কি। বাট
সংলাপ আছে, একজন পুলিশকে ডেকে, একজন মাস্টারমশাইকে ডেকে তিনি বলছেন আপনি ভয় পাচ্ছেন কেন, আপনি তো আহ, টাকা দিয়ে চাকরিটা পাননি, আপনি তো মেরিটের ভিত্তিতে চাকরিটা পেয়েছেন। ইন্টারেস্টিংলি যখন এই সংলাপটা হচ্ছে তখন আমরা পার্থ ভৌমিককে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। তো তার মানে কি? তো তার মানে বিষয়টা হচ্ছে যে আহ, যদি সরকার পক্ষের বলা হতো তাহলে তো এই সংলাপটার কোনো মানে নেই।
আশেপাশে পুলিশ আছে কিন্তু।
পুলিশ, তুমি যতই মারো
মাইনেটা বেড়েছে, মাইনেটা বেড়েছে, না না মাইনেটা বেড়েছে, মাইনেটা বেড়েছে,
মার খাবি নাকি রে? মার খাবি নাকি?
না না বলছি মাইনেটা কিন্তু বেড়েছে।
মার খাবে মনে হচ্ছে রে। সবাইকে হল থেকে বের করে মারবে।
এই রে থ্রি হক হক হক।
রাজদা গতকালই একটা অনেকে বলছিলেন যে এটা এই ছবিটা রাজদার জন্য রিস্ক নেওয়া, এই জনের ছবি, এবং দর্শকেরা দারুণ পছন্দ করছেন, রিলেট করছেন অনেকে। কি বলবেন প্রযোজক হয়ে?
অফকোর্স আমার মনে হয় আহ, এই সিনেমাটা যে কতটা রিস্কি সেটা ট্রেলার দেখে বা এটার কন্টেন্ট দেখেই বোঝা যাচ্ছিল, এবং আহ, অবশ্যই একটা প্রডিউসারের কাছে আরো বেশি রিস্কি। এবং আহ, এটা রাজের একটা ড্রিম প্রজেক্ট বলা যেতে পারে, ঠিক যেরকম প্রলয় ও যখন প্রথমবার করেছিল একটা এক্সপেরিমেন্টাল কাজ, ঠিক আহ, এই ছবিটাও তাই। তাই আমি খুবই আহ, খুবই খুশি, মানে আমি এতটাও এক্সপেক্ট করিনি যে মানুষের ভালো লাগবে, বাট আজকেও আহ, রাজ একটা মানে শোতেই গেছে যেখানে housefull. So yeah, I am feeling really good.
শাশ্বতদা বলছিলেন যে যেখানে এত নতুন আর্টিস্ট রয়েছে সেখানে প্রডিউসার পাওয়াটা ভীষণ চাপের, সেখানে শুভশ্রী পাশে দাঁড়িয়েছে, কি বলবেন?
হ্যাঁ, একেবারেই তাই। আমি যেটা আহ, মানে আমি আহ, কিছু বছর আগে এটাই বলছিলাম যে নিউ আইডিয়াস, নিউ ট্যালেন্টসদেরকে অফকোর্স আমি চাই এই ইন্ডাস্ট্রির একজন পার্ট হয়ে যে তাদের সুযোগ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। তো এই ছবিতে তোমরাও যখন দেখবে ছবিটা, এই ছবিতে নতুন যারা পার্ট করেছে তাদেরকে দেখে তোমরা অবাক হবেই।
মূলত একটা যুব সমাজের ছবি।
এক্স্যাক্টলি, আমরা ভেবেছিলাম যে তাদেরকে শুধু কেটার করবো, বাট অদ্ভুতভাবে অন্যান্য জেনারেশনের মানুষরাও এসে দেখছে, তো সেটা খুব ভালো লাগে।
শুভশ্রী, প্রযোজক শুভশ্রীর কাছে বক্স অফিস নাকি অডিয়েন্সদের ভালোবাসা?
দেখো, box office is very very important. তার কারণ হচ্ছে আহ, পরবর্তী ছবির জন্য আমরা সেই টাকাটা আবার করে লগ্নি করতে পারবো। আলটিমেটলি এটা একটা আহ, মানে শো বিজনেস, মানে বিজনেস যেখানে টাকা পয়সার লেনদেন তো থাকবেই। সো অবশ্যই box office is very important. Thank you.
এইটুকুই বলার যে একদম ও তো আমারও প্রডিউসার, সরি, ও তো আমারও প্রডিউসার। আবার প্রলয় টু পয়েন্ট ও আসতে চলেছে এবং শুভশ্রীকে এইটুকুই বলবো যে আরো ভালো কাজ করুক, ভালো কাজ করছে, আরো ভালো ছবি আহ, আমাদের দর্শকদের জন্য ও আর ওর বর তুলে ধরুক।
আর কিছু প্রশ্ন করো,
শুভশ্রীদি প্রযোজক, রাজদার পরিচালনা, রাজদার
হ্যাঁ,
করে নিচ্ছি।
রিস্ক নিয়ে এই ছবি, কি বলবো?
না না, এটা খুব ভালো, মানে এটা এই সামাজিক প্রেক্ষাপটে একটা এরকম রাজ শুভশ্রী এরকম একটা বলিষ্ঠ ছবি করেছে, যেটা খুব দরকার এরকম একটা সিনেমা। এবং যেটা সবচেয়ে ভালো খবর যে সিনেমাটা লোক এসে দেখছে দলে দলে সিনেমা হলে। পরপর তিনটে ছবি একসাথে রিলিজ করেছে, তিনটেই ভালো লোক, মানে প্রত্যেকটা ছবি লোক মানুষের মনের কাছে পৌঁছে গেছে। এটা বাংলা সিনেমার জন্য একটা খুব ভালো বিজ্ঞাপন, মানে লোক অনুপ্রাণিত হবে এইসব ছবি দেখে যে দর্শকরা আসছেন সিনেমা হলে। মানে ধন্যবাদ রাজ এবং শুভশ্রীকে যেরকম একটা সুন্দর ছবি দেওয়ার জন্য।
তোমাদের আগামী প্রস্তুতি কত দূর?
না, সেটা বলে এটা তো এটা তো কলরবে, এটা কলরবেই থাকি আমরা।
কোনোদিন।
হ্যাঁ, রিয়াকশন তো খুবই ভালো। রাজের ছবির আলাদা একটা দর্শক থাকে। তবে আমার কাছে কিছু কিছু আমার মানে আহ, পরিচিত যারা, তারা একটু আক্ষেপ করেছে কেন ক্ষুদিরাম চাকি অনিমেষ দত্ত হয়ে উঠলো না। সেটা সম্ভব না। ক্ষুদিরাম চাকি একটা অন্য ক্যারেক্টার, ও খুব মাথা দিয়ে বুদ্ধি দিয়ে স্টুডেন্টদের প্রবলেমটা সলভ করতে চেয়েছে, সে কারণে ক্ষুদিরাম চাকি অনিমেষ দত্ত নয়, এইটুকুই বলার।
ছবিটা সবার ভালো লেগেছে, Hok Kolorob সবার ভালো লেগেছে। আহ, আমার একটা টেনশন ছিল অবভিয়াসলি এরকম একটা ছবি বানানো, নর্মালি এই ধরনের সিনেমা আমরা বানাই না, আর অডিয়েন্স কিভাবে নেবে সেটাও আহ, ভাবি আর নর্মালি যেটা হয় আর কি, এক্সপেরিমেন্টাল একটা ছবি। ছবিটা সবার ভালো লেগেছে, বাট আরো মাউথ পাবলিসিটি দরকার তোমাদের থ্রুতে। যারা যারা ভালো বলছে তাদের উম, আরো তাদের বন্ধু বান্ধব, তাদের সোশ্যাল মিডিয়াতে যত ভালো বলবে আহ, ছবিটা তত ভালো, অনেক বেশি লোক আসবে। আমি চাই এই ছবিটা স্টুডেন্টরা আরো বেশি করে দেখুক অবভিয়াসলি, কারণ এই ছবিটার মধ্যে একটা মেসেজ রয়েছে অ্যান্টি র্যাগিং, ওকে র্যাগিং এর এগেনস্ট অবভিয়াসলি অ্যান্টি র্যাগিং। তো আহ, আমি চাই যে এই ছবিটা দেখে অনেকের অনেক কিছু আহ, নিয়ে যাওয়ার আছে আর কি। সো দেখুক সবাই ছবিটা।
ক্ষুদিরাম বাবুর সাথে অনিমেষ চাকির আর কি একটা মিলিয়ে, অনিমেষ চাকির সাথে ক্ষুদিরাম বাবুর একটা মিলিয়ে,
কা বুঝতে পারলাম না। ও অনিমেষ চাকিটা, রে অনিমেষ দত্ত,
অনিমেষ ক্ষুদিরাম চাকির
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মিল মিল আছে, মিল আছে, মিল আছে। হ্যাঁ,
অনিমেষ দত্তকে সবাই খুব মিস করছে।
অনিমেষ দত্ত আসেনি? আরে অনিমেষ দত্ত নেক্সট মান্থেই তো আসছে প্রলয় টু নিয়ে, চিন্তা করছিস কেন? এই মাসে অনি- আহ, ক্ষুদিরাম চাকি, পরের মাসে অনিমেষ দত্ত।
Thank you.
আমিও হল ভিজিটে গেছিলাম, আমি অ্যাকচুয়ালি অশোকা হলে গেছিলাম, সেদিনকে হাউসফুল ছিল। সাউথ সিটিতেও কালকে আমরা এলাম রাজদার সাথে। তো এত মানে দর্শকের প্রত্যেকের এত ভালো লাগছে এবং অনেকে রিলেট করতে পারছে এই ছবিটার সাথে, কারণ এরকম সত্যি অনেক ঘটনা তো হয়েছে। তো আহ, তারাও বলছেন যে এত ভালো রিসার্চ কি করে করেছে। So I am very glad যে মানুষের এত পছন্দ হচ্ছে, এত ভালো লাগছে। এবং প্লিজ সবাই আপনারা Hok Kolorob দেখুন এবং I think আপনারা দারুণ দারুণ লাগবে আপনাদের সবার। সো প্লিজ এনজয় করুন। Thank you so much.
জানবো নায়িকা শুভশ্রী থেকে, সহ অভিনেত্রী শুভশ্রী থেকে প্রযোজক শুভশ্রী, এই এটা কেমন ছিল এটা আগে জানবো।
দারুণ, আমার তো খুব ভালো লাগছে যে তার সঙ্গে কাজ করার পর নিশ্চয়ই আমার কাজ তার ভালো লেগেছে বলে সে প্রযোজক হওয়ার পরে আমাকে তার ছবিতে আর কি সুযোগ দিল। সো আমি অলওয়েজ গ্রেটফুল। সেই দুর্দান্ত অভিনেত্রী, তার সঙ্গে ভালো প্রডিউসার, সেটাও প্রমাণ করে দিল এরকম একটা আউট অফ the box ছবি করে। অ্যান্ড thanks to রাজদা, আহ, সব পুরো এন্টায়ার টিমকে ধন্যবাদ জানাতে চাই, কারণ আহ, পুরো টিমটাই যেভাবে এই সাবজেক্টটাকে পুল অফ করেছে, এই অনস্ক্রিন যেভাবে সিনেমাটা দেখতে লাগছে, এটার জন্য তাদের সবাইকে কুর্নিশ জানাই। এবং thank you so much আবারও যে আমাকে এই ছবিতে আহ, কাজ দেওয়ার জন্য। আহ, আমি ভীষণ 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 ইচ্ছা।
দারুণ রেসপন্স রয়েছে দর্শকদের, নিয়ে কি দেখা হয়েছে এটা আগে শুনি।
হ্যাঁ, না না না, আমিও আজকে প্রথমবারই দেখবো।
স্পেশাল স্ক্রিনিং, আমরা খুবই এক্সাইটেড, সবাই এসেছে আহ, তার জন্য। আর আমরাও খুবই ভয় ভয় আছি যে সবাই কি বলবে, ওই রেজাল্ট আউটের মতো। তাই একবার সবাই বলি, ওয়ান টু থ্রি।
যে রেসপন্স আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হল ভিজিটে, সেটা নিয়ে কি বলবো, সেটা কেমন লাগছে? মানে বিভিন্ন বয়সের বিভিন্ন বয়সের মানুষেরা ভালো বলছে।
Yes. আগে শুরু হবে, আবার একবার।
হ্যাঁ,
হোক হোক, ইয়েস ইয়েস বলো।
বলছিলাম যে রেসপন্স দর্শকদের থেকে পাচ্ছ সেটা নিয়ে কি বলবে, মানে কেমন লাগছে?
রেসপন্স খুবই ভালো। আমরা যে কটা হলে পৌঁছতে পেরেছি প্রত্যেকটি হলে খুবই পজিটিভ, এবং সিনেমাটা যে জায়গায় শেষ হচ্ছে সেখানে দর্শক আপ্লুত হয়ে যাচ্ছে, ইমোশনাল হয়ে যাচ্ছে, যার জন্য খুব একটা উচ্ছ্বসিত রেসপন্স আমরা পাচ্ছি না, কিন্তু রেসপন্স খুবই ভালো। মানে আমরা যেরকম এক্সপেক্ট করেছি তার থেকে অনেক বেশি ভালো রেসপন্স আমরা পাচ্ছি তার চেয়ে।
এবং এটার জন্যই তো আমাদের এত মানে পরিশ্রম, এত কাজ, সবকিছুই হচ্ছে এই ছবিটার জন্য, যাতে মানুষ দেখে এবং এটার মধ্যে একটা খুব সুন্দর মেসেজ আছে। তো সেটা I think সবার জানা উচিত, সবার দেখা উচিত। I think এটা সোসাইটিকেও অনেক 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 হেল্প করবে। তো আপনারা সবাই যান, গিয়ে হোক কলরব দেখে আসুন। আমার বোধহয় আমার একবার দেখা হয়েছে, তোর কতবার দেখা হয়েছে?
আমার একবার দেখা হয়েছে। রাইট রাইট,
একবার দেখা হয়েছে। আজকে সেকেন্ড টাইম ফাইনালি মা বাবার সাথে প্রপারলি দেখবো। So let's see, excited, very excited.
excited ভাই সবাই।
আর আমার ভাই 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 ভাইরা সব উড়িয়ে দিয়েছে, ঠিক আছে।
কিছুই বলার নেই, ওই একটাই কথা, তেইশ তারিখ চলে গেছে, ভর্তি হতে হতে তেইশ তারিখ পেরিয়ে আজ সাতাশ তারিখ।
তেইশ তারিখ হই হই করতে করতে চলে, হই হই করতে করতে
তো কি বলবো, যারা এখন দেখেনি না হই হই করতে
হই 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 করতে করতে চলে।
হ্যাঁ, মানে হোক কলরব না দেখলে একটা
এই তো
হ্যাঁ দাদা
স্লোগানটা হবে না,
বেরিয়ে গেছে আজকে সাতাশ।
হ্যাঁ, কলরব রমরমিয়ে চলছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে, বিভিন্ন জায়গা থেকে আমাকে জানাচ্ছে, খুব ভালো লাগছে, নিশ্চয়ই তোদেরও জানাচ্ছে। তো আপনারা যারা দেখেননি তারা দেখে ফেলুন এবং আবার আবার বারবার করে দেখুন।
বলছি থানার ভেতর স্লোগানটা একবার হোক নাকি? থানার ভেতর স্লোগান
আশেপাশে তো পুলিশ আছে, থানার ভেতরে স্লোগানটা কি দিবি? আশেপাশে পুলিশ আছে কিন্তু।
পুলিশ তুমি যতই মারো
বাইরে তোমার
মাইনেটা বেড়েছে, মাইনেটা বেড়েছে, না না মাইনেটা বেড়েছে, মাইনেটা বেড়েছে,
মার খাবি নাকি রে? মার খাবি নাকি?
না না বলছি মাইনেটা কিন্তু বেড়েছে।
মার খাবে মনে হচ্ছে রে। সবাইকে হল থেকে বের করে মারবে।
এই রে
গো
না, এটা ভালো করে হতে হবে। ওয়ান টু থ্রি, হোক হোক হোক।
রাজদা প্রযোজক দারুণ খুশি, ডিরেক্টর তাহলে আবার পরবর্তী একটা মুখ এই
তোরা আগে দেখ হোক কলরব,
হ্যাঁ, তোমরা সবাই দেখো।
কি বলবে
সবাই খুশি, যারা দেখছে তারাও খুশি, সবাই টাটকা টাটকা এক্ষুনি তোমরা পেলে আর কি। সবাই সিনেমাটা দেখে কাঁদছে বেরিয়ে, এবং সিনেমাটা দেখার পর সবাই থরথর করে কাঁপছে যে আমরা যেটা বলতে চাইছি সেটা কি সম্ভব, এটা বলেছে আর কি।
রাজদা?
Jadavpur University is supposed to be number one, and we are so proud.
Yes,
My father passed out from Jadavpur University, and we are so proud to be a Jadavpurian. But now এখন কাউকে বলতে লজ্জা লাগে।
না না, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে, এগুলো থাকবে এটা না।
Oh, you are sorry.
আরে না, সরি কি আছে আপনার?
না, আমাদের অনেকে জেইউর অনেকে স্টুডেন্টরা আসছে, তারা এসে আমাদেরকে খুবই
Thank you so much, thank you so much.
Means a lot.
Same জিনিসটাই বলছে।
মানে আমি সত্যি বলছি, মানে আমার এত খারাপ লাগছিল, এত খারাপ লাগছিল, লাস্টে এসে মনে হলো ওটা তো সিনেমাতেই হয়ে গেল, ওটা স্বপ্ন আমাদের, ওটা স্বপ্ন।
না না, আমরা এটা আমাদের স্বপ্ন, হবে হবে
হবে কি একদিন এরকম?
হবে হবে
আমি যে র্যাঙ্ক করছে ছেলে মেয়েরা সেখানে ঢুকছে, কোথায় গেছে,
আমরা ওভারঅল পুরো এডুকেশন সিস্টেম সব জায়গাকার কথা বলেছি আমরা যে।
এত ভালো লেগেছে না, মানে ওখানে ওরা হোক কলরব করছিল, আমি আমি খুঁজছিলাম, actually I was looking for actually I was looking.
Thank you, thank you, thank you so much, thank you.
একটা বিষয়, এই মহিলা যিনি বললেন যাদবপুর ইউনিভার্সিটি একজন কেস করেছিলেন, তুমি জানো, মানে আদালতে গিয়ে তারা যাদবপুর ইউনিভার্সিটি তার বদনাম করা হচ্ছে বলে, এইটা বোধহয় তার দেওয়া হলো।
না, ম্যাক্সিমাম না না, আমাদের আমাদের প্রচুর যাদবপুরের এক্স ইউনিভার্সিটি এক্স স্টুডেন্ট যারা আমাদেরকে ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছে, আমাদের ভালো কথা বলেছে, তার মধ্যে কেউ কেউ আমাদের নামে হয়তো লিগাল স্টেপ নিয়েছে, বাট আমরা তাদের সঙ্গে লিগালি কথা বলবো আর কি। বাট ঠিক আছে, না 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 সবাই হোক কলরব দেখুক, তাহলে বুঝতে পারবে যে হোক কলরবে কাউকে কোনো রকম কোনো দল, কোনো ইউনিভার্সিটি,
তোমরা কোনো নামও তো নাও, মানে কোনো ইউনিভার্সিটি লোক।
তোরা কি সারা জীবন শুনে যাবি, একদিনও ছবি দেখবি না?
কোনো।
আরে
হ্যাঁ রে।
Thank you.
এটা হোক কলরব দেখার জন্য কতটা এক্সাইটেড, কি বলবেন? রাস্তার পাশে দাঁড়িয়ে
সবাই এক্সাইটেড দেখা চলছে, সবাই এক্সাইটেড। আমি খুব এক্সাইটেড কারণ আমার ওয়েটিং রুমের অভিনেত্রী এই ছবির প্রযোজক, আমার মেন আকর্ষণ।
প্রযোজক।
আজকে আমি ছবিটা দেখতে পাচ্ছি না, হ্যাঁ আমার আমি অর্ধেক ছবি দেখবো না, পুরোটা দেখবো যখন দেখবো। কিন্তু আমি এসেছি রাজকে এবং বিশেষ করে শুভশ্রীকে আমি এই জন্যে শুভেচ্ছা জানাতে, কারণ আমার অভিনেত্রী ওয়েটিং রুমে, এবং সেই ছবি দেখে তোমরা বুঝতে পারবে কেন আমি এতটা ওর ব্যাপারে বড় বড় কথা বলি। আর দ্বিতীয় কথা, ও আমার সহ অভিনেত্রীও এই ছবিতে এবং গৃহপ্রবেশে, হ্যাঁ কাজেই ওকে খুব মানে কি বলবো অভিনন্দন জানাই।
ছবি প্রযোজনা করার জন্য, আগেও আরো ভবিষ্যতেও করবে। আর সবাই ছবিটা দেখবে, এখানে প্রত্যেকে ছবি দেখবে। ভালো থাকবে।
আমি ভীষণভাবে অ্যাট্রাক্টেড অ্যান্ড এই ইয়াং জেনারেশনের ছবি আমার মনে হয় Raj Chakraborty is the only name who portrays it in the best way in the So wishing the entire team all the best.
Yes, obviously আমার তো আহ, রাজের ছবির প্রতি আমার একটা অলওয়েজ একটা আলাদা এক্সপেকটেশন থাকে। আমি জানি এটা দারুণ হয়েছে, সব যারা যারা দেখেছেন তারা বলছেন খুব ভালো হয়েছে। আজকে আমার দেখার পালা। আমি আমি ফুললি কনফিডেন্ট যেটা একটা দারুণ ছবি হবে। এবং যেটা পিয়ান বললো, আহ, নতুন মুখগুলো যাদের আমরা দেখতে পাবো, যারা ছবিতে বড় পর্দায় আসছে, তাদের নিয়ে কিন্তু আগামী দিনে স্বপ্ন দেখা শুরু হয়ে যাবে, আমি জানি। তো এটা রাজ চক্রবর্তী অলওয়েজ কন্ট্রিবিউশন ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। All the best to the entire team.
And all the best to Shubhashree as well. আমি
হ্যাঁ, sure. প্রযোজক শুভশ্রী অলরেডি she has proof. এর আগেও আহ, প্রযোজক শুভশ্রীকে আমরা পেয়েছি, আমি জানি। এখন ব্যাপারটা হচ্ছে যে পরিচালক এবং প্রযোজক দুজনে যখন আহ, মানে মিলেমিশে কাজটা করতে পারে, সব সময় সব সময় সব প্রজেক্টে, আমাদের প্রজেক্টে আমরা দেখেছি প্রযোজক অ্যান্ড পরিচালক হ্যাজ টু বি a team. সেটা এক্ষেত্রে হয়েছে, ডেফিনেটলি ভালো। তো we can expect lot of things from them. Thank you.
আর এবার আমি গিয়ে শুভশ্রীকে একটু পোর্টফোলিওটা জমা দেবো যদি আমি কাজ পাই।
আহ, আমি আহ, মোটামুটি ইন্টারনেট চ্যাটার যেটা সেটা ফলো করে যেটা বুঝেছি, ছবিটা সাধারণ মানুষের খুব ভালো লেগেছে এবং অনেকেই আহ, খুব ভালো রিভিউজ দিচ্ছে। ইউজার রিভিউজ তো সবসময় অথেন্টিক হয়, তাই আহ, সেটা শুনে সত্যি ভালো লাগছে। রাজ তো রাজের আর নতুন করে কিছু বলার নেই, is a very good director. আর আমার ছবিটা দেখার খুব আগ্রহ রয়েছে।
দেখুন, সোশ্যাল মিডিয়াতে যা দেখেছি চর্চা বা খবরের কাগজে যা পড়েছি, অদ্ভুতভাবে আমার মনে হয়েছে ছবির প্রোডাকশন কোম্পানি বোধহয় ভুল একটা মার্কেটিং মেসেজ মানুষের কাছে পৌঁছে দিয়েছে। কারণ আজকের এই ছবিটি দেখতে আসার পেছনে আমার দুটি লেন্স কাজ করেছে। এক, আমি রাজ চক্রবর্তীকে পরিচালক হিসেবে আশৈশব চিনি, তাকে ব্যক্তিগত বন্ধুস্থানীয় মানুষ সে প্রায় আমার, সেই নজরে যেমন দেখছি, আবার না চাইতেও আমার চোখের সামনে আরেকটা লেন্স খুলে যাচ্ছে যে আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ বছর লেখাপড়া করেছি, ফলে সেই লেন্সটা আমি না চাইলেও বোধহয় মানুষ তো একটা প্রিজাম্পশন কাজ করে যাচ্ছে। তো এবার দেখুন, আমার দেখে মনে হয়েছে বা প্রথম হাফ যেটা আমি দেখলাম, আমি যদি ইন্ডিভিজুয়াল ছবি হিসেবে দেখি তাহলে আমি বলবো ছবি হিসেবে স্মার্ট মেকিং, কিন্তু যেটা মানুষের কাছে ভুল বার্তা গেছে বা আমি যেটা পরিচালককে বলেছি ব্যক্তিগতভাবে, যেটা আমার আহ মনে হয়েছে বলা উচিত, সেটা হচ্ছে Hok Kolorob এই স্টুডেন্ট প্রেক্ষাপটের সাথে বা এই স্টুডেন্ট মুভমেন্টের সাথে এই ছবির আসল সাবজেক্ট কিন্তু একেবারেই মেলে না। তার কারণ এই ছবির আসল সাবজেক্ট হচ্ছে র্যাগিং, এবং এই র্যাগিং নিয়ে তো র্যাগিংকে সমর্থন করে বা করতে চায় এরকম তো কোনো সুস্থ স্বাভাবিক মানুষ পৃথিবীতে হওয়া উচিত না, কারণ এটা তো একটা বিকৃত মানসিকতার লক্ষণ। তো সেই কারণে এটা কিন্তু আসলে র্যাগিং বিরোধী ছবি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিরোধী ছবি নয় বা ছাত্র আন্দোলনকে দমানোর কোনো ব্যাড মেসেজ বা সরকার বলে দিয়েছে যে ওদেরকে কণ্ঠারোধ করো, এরকমও কোনো মেসেজ এখানে এখনো পর্যন্ত প্রথম হাফে আমি দেখলাম না। কিন্তু গন্ডগোলটা হয়ে গেল হচ্ছে এই যে হোক কলরব ট্যাগলাইন, এটা তো ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ ছাত্র মুভমেন্টের অংশ হয়ে রয়েছে। সেটা আমার মনে হয়েছে যে হোক কলরব স্টুডেন্ট মুভমেন্টটাকে যদি এর সাথে গুলিয়ে না ফেলা হতো তাহলে মনে হয় পরিচালক সাহেব বেটার করতেন। তার কারণ এইটা একটা এটা একটা জগা খিচুড়ি হয়ে গেল। তার কারণ র্যাগিং ইটসেলফ খুব ইম্পর্টেন্ট একটা কমিউনিকেশন এই ছবির, যেটা মানুষের কাছে পৌঁছানো আরো বেশি পরিমাণে উচিত। আমি ছবির সাবজেক্টের সাথে একশো শতাংশ সহমত, কারণ আমি র্যাগিং এর একশো শতাংশ বিরোধী। কিন্তু হোক কলরব মুভমেন্টটা র্যাগিং কে জাস্টিফাই করবার জন্য হয়নি, বা হোক কলরবের যারা সম্মুখ সমরে ছিলেন তারা কিন্তু কখনোই বলেননি যে র্যাগিং করা হচ্ছে বেশ করছে, ছাত্রদের নেশা করানো হচ্ছে বেশ করছে। আমি নিজেই তো এই নেশা এবং এই সংস্কৃতির বিরুদ্ধে এই ছবির মূল যে কেসটি, যে আত্মহত্যা, সেটার সময় আমি সব থেকে বেশি কথা বলেছি। তার কারণ এর তো বিরোধিতা করতে হবে। ছাত্রদেরকে নেশাসক্ত করবার যে অপচেষ্টা, একটা কুচক্র চলছে বিভিন্ন প্রতিষ্ঠানে, আইআইটি, আইআইএম, শিবপুর, যাদবপুর, সমস্ত কলেজগুলিতে কিছু বদমাশ লোক এরকম ঢুকে পড়েছে, তারা কিছু করে না, বাইরে থেকে টাকা পয়সা পাঠিয়ে ছাত্রদেরকে এরকম ব্রেন ওয়াশ করছে। কিন্তু এটাকে প্রতিরোধ করতে হবে। সেই জায়গায় হোক কলরব কিন্তু ছিল না। হোক কলরব ছিল সম্পূর্ণ পুলিশি বর্বরতা এবং সরকার পক্ষের একটা অদ্ভুত আচরণ শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি, তার বিরুদ্ধে ছাত্ররা ইউনাইটেড হয়েছিল। তারা কেউ র্যাগিংকে সমর্থন করেনি বা কিছু করেনি। রাজ চক্রবর্তীর একটা প্রবলেমও আছে, তার কারণ তিনি তো কেবলমাত্র পরিচালক নন, তিনি এখন একটা সরকার পক্ষের বিধায়ক। ফলে তিনি কোনো কাজ করলে তিনি চান বা না চান, তার একটা মানে তাকে ওটা ধরে নিতেই হবে যে এটা বোধহয় সরকার বানাতে বলেছে তাই তিনি বানিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত বরং এখানে উনি ওনার সংলাপ আছে, একজন পুলিশকে ডেকে, একজন মাস্টারমশাইকে ডেকে তিনি বলছেন আপনি ভয় পাচ্ছেন কেন, আপনি তো টাকা দিয়ে চাকরিটা পাননি, আপনি তো মেরিটের ভিত্তিতে চাকরিটা পেয়েছেন। ইন্টারেস্টিংলি যখন এই সংলাপটা হচ্ছে তখন আমরা পার্থ ভৌমিককে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। তো তার মানে কি? তো তার মানে বিষয়টা হচ্ছে যে যদি সরকার পক্ষের বলা হতো তাহলে তো এই সংলাপটার কোনো মানে নেই, এবং সেখানে পার্থ ভৌমিকের মতো একজন প্রভাবশালী বিধায়কেরও অভিনয় করবার কোনো জায়গা নেই। তো এইটুকু জায়গা আমার মনে হয় যে এই ফ্রিডম অফ এক্সপ্রেশনটুকুকে আমি অ্যাকসেপ্ট করছি, এবং এই ছবির মূল যা বিবরণী এবং যা রয়েছে তার সাথে আমি একশো শতাংশই সহমত হতে পারতাম। আপাতত আমি পঁচানব্বই শতাংশ সহমত, পাঁচ শতাংশটা সরিয়ে রাখলাম শুধুমাত্র হোক কলরব স্টুডেন্ট মুভমেন্টের নামটিকে অকারণ এখানে ঢুকিয়ে ছবিটা সম্পর্কে একটা খারাপ বার্তা যাচ্ছে। আদারওয়াইজ এই ছবির সাবজেক্ট র্যাগিং বিরোধী, আমি মনে করি ছাত্ররা এসে দেখুন এবং এটা র্যাগিং নিয়ে আরো কথা বলুন, প্রতিষ্ঠানে শিক্ষক ছাত্র সম্পর্ক গড়ে উঠুক, সেটাই আমার মনে হয় এই ছবির মূল মেসেজ যেটা আমি বাড়ি নিয়ে যেতে চাইবো। হোক কলরবের ব্র্যান্ডিংটা ভুল ব্র্যান্ডিং হয়েছে বলে আমি মনে করছি, মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে, এই ছবির সাথে ছাত্র মুভমেন্টের কোনো সম্পর্ক নেই। তাই আপনারা আসুন, হলে দেখুন, তারপর যা মতামত আছে, আমরাও তো সরকার পক্ষকে সর্বক্ষণ সাপসাবান্ত করছি। তো যদি বা সরকারেরই এটা বক্তব্য হয় তাহলে হোক না, তাদেরও তো একটা মানে বক্তব্য থাকতেই পারে। সেও তো আমরা কার্টুন বানালে সরকার কার্টুন বানাতে পারে না, সে একই তো ব্যাপার। আমরা যদি তাকে সমালোচনা করতে পারি, স্লোগান দিতে পারি, শিক্ষামন্ত্রী ঘেরাও করতে পারি, গো ব্ল্যাক বলতে পারি, তাহলে ধরে নিচ্ছি যে তারাও একটা আমাদেরকে গো ব্যাক বলছেন, এটা ধরে নিয়েই আপাতত সেকেন্ড হাফটা শুরু করছি। তবে ছবির সাবজেক্ট কিন্তু আবার বলছি, আপনারা সোশ্যাল মিডিয়াতে এটা ছড়িয়ে দিন যে ভুল মেসেজ যাচ্ছে। ছাত্র আন্দোলন বিরোধী ছবি নয়, এটা র্যাগিং বিরোধী ছবি এবং র্যাগিং এর একশো শতাংশ বিরোধিতা করা প্রয়োজন আছে।
সিনেমাটা আমরা আমি সাহস করে বানিয়েছি, আমার মনে হয়েছে যে এটা সময়ের গল্প বলা উচিত। আমাকে যেভাবে সবাই চেনে, সেই প্রলয় কবে করেছিলাম, তারপর বলেছিলাম প্রলয়ের মতো একটা সিনেমা। সো আমি প্রলয়ের মতো একটা সিনেমা করতে চেয়েছি, যেখানে কাউকে আঘাত করতে চাইনি, আঘাত করিও নি। এটা আমি বুক বুক কি বলবো চাপ ফুলিয়ে বলতে পারি। আমি একটা সময়ের গল্প বলেছি, সময়ের গল্প আগামী দিন এই সিনেমা নিয়ে কথা হবে শিওর। অ্যান্ড আমি
হচ্ছে মাধ্যম যেটার মাধ্যমে আমরা অনেক কিছু প্রতিবাদ করতে পারি, তাই Hok Kolorob হচ্ছে আমাদের প্রতিবাদের মাধ্যম।
মানুষের কি আলাদা ক্লোজ আপ লাগবে? হ্যাঁ, এরা করুক, এরা করুক।
হোক হোক।